Hello friends, welcome to my channel. আমি এসেছি সরস্বতী পুজোর জন্য আমাদের স্কুলে। আমরা তিনজন মিলেই চলে এসেছি সবার আগে। আমরা ভেবেছিলাম হয়তো আমাদের লেট হয়ে গেছে, কিন্তু না, সেরকম লেট হয়নি। আমরা তিনজন এসেছি সবার আগে। আর আর আগের দিনগুলোই ঘরগুলো অনেকটা গোছানো হয়ে গেছিলো, আর আমার মাথার চুল ভিজেছিলো বলে আমি ঠিকভাবে রেডি হয়ে আসিনি। রেডি হয়ে এলেও ওপর থেকে অনেক কাজ ছিল। আমরা তার আগের দিনে অনেক কাজ করে গেছি, পরিষ্কার করে দেওয়া, গুছিয়ে দেওয়া। তবুও আজকে এসে দেখছি যে বেলুনগুলো যেগুলো টাঙানো ছিল সেগুলো খুলে গেছে। তো তারপরে আমি বসে পড়লাম ফুলের আলপনা দেওয়ার জন্য। আমি আর আমার ফ্রেন্ডস দুজনে মিলে দিচ্ছিলাম। আমার আলপনা দিতে সত্যি বলতে খুবই ভালো লাগে, আর ঠাকুরের সামনে যেহেতু দিচ্ছিলাম দেখতে ভালো লাগবে বলে ওখান থেকেই স্টার্ট করেছি। আর বেশিরভাগ দায়িত্ব ছিল আমাদের ক্লাসের মেয়েদের ওপর, তো তার জন্য আরও অনেকেই আসবে, সকাল সকালই চলে আসতে বলেছে আমাদের ক্লাসের মেয়েগুলো। ওপরে দেওয়া হয়ে গেছে বলে আমি আবার নিচে দিতে লাগলাম। তারপরে দেখি অনেকেই চলে এসেছে, স্যার ম্যাম মালাগুলো তৈরি করছিল সরস্বতী মাতার জন্য। আমি আর একটা আমাদের স্কুলের একটা বুনু, আমরা দুজন মিলে ফুলদানিটা নিচে দিয়ে দিচ্ছিলাম ফুলের আলপনাটা। আর নিচের ফুলের আলপনাটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে বলো। আর তোমরা কি এইভাবেই তোমাদের স্কুলে এসে এনজয় করো আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো। আমার তো খুবই ভালো লাগছিলো। আর ফুলের আলপনাটা কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্টে বলো। তো ফ্রেন্ডস চলো আমার স্কুল রুমের পুরো লুকটা তোমাদের আমি এখন দেখাই। আর তার একটু পরেই ঠাকুরমশাই চলে এসেছিলেন পুজো দেওয়ার জন্য। আর প্লেটের মধ্যে তোমরা যে তুলি আঁকাটা দেখলে সেটা আমাদের পরের ক্লাসের বুনুগুলো সব তৈরি করেছে, খুবই সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে বলো। আর আমার ফ্রেন্ডদের একটাই কাজ, ওরা আমি যখন ভিডিও করবো ওরা তখন একবার করে এসে হাই হ্যালো বলে চলে যাবে। আর এরপরেই শুরু হয় পুষ্পাঞ্জলি দেওয়া। আর আমরা যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম তখন খুব ধোয়া হয়ে গেছিলো পুরো ঘরটা, কারণ ধূপের জন্য ধূপ একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, এর জন্য পুরো ঘরটাই অন্ধকার লাগছিলো। তো।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো তারপরেই আমরা চলে গেলাম ছাদে। আর ঠাকুর ঘরে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছিলো অন্যরাও, আর তার উপর অনেক ধোঁয়া উঠছিলো, তো তার জন্য আমরা আবার ওপরেও চলে এসেছি ওর জন্য সবাই মিলে ফটো তুলবো বলে। আর এটা হচ্ছে আমাদের হেড স্যার। আমরা হেড স্যারের সঙ্গে, ম্যামের সঙ্গে, সবার সঙ্গেই আমরা ফটো তুলেছি। আর এই যে এটা হচ্ছে সরস্বতী মাতার ফটো। সরস্বতী মূর্তিটা খুবই সুন্দর তৈরি করেছিল, যে তৈরি করেছিল খুব সুন্দরভাবে। তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে বলো কেমন লাগছিল দেখতে। তো সবারই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো বলে ঠাকুরমশাই তার মধ্যে পুজো করে দিয়েছে। ঠাকুরমশাইয়ের পুজো তো প্রায় শেষের দিকে, আর এইদিকে শুরু হয়ে গেছে আমাদের পুজো, মানে নাচের পুজো। সবাই নাচছিল আর আমি ভিডিও করছিলাম। সবাই এটাই বলছে যে তুই নাচছিস না আর ভিডিও করছিস, তুই তো নাচ। আমি বললাম না না তোরাই নাচ, আমি এখন নাচবো না। তো সবাই খুবইভাবে এনজয় করছিলো, আমার খুবই ভালো লাগছিলো, সবাই মিলে নাচছিলো। তো তারপর আমি একটু বাইরে গেছিলাম, আর বাইরে থেকে আসার পর দেখি এইভাবে যে এত মেয়ে ঘরে ঢুকে নাচছে, বুঝতেই পারিনি যে এতজন হয়ে গেছে। একটা ঘরের মধ্যে এত মেয়ে হয়ে গেছে যে মেয়েদের মুখগুলো ঠিকভাবে দেখা যাচ্ছে না, সবার বেশি মাথাটাই দেখা যাচ্ছে। তো সবার নাচ গান শেষ হওয়ার পর আমরা চলে আসি খাবার খাওয়ার জন্য। একটা ঘরে খাবার খাওয়া হচ্ছিলো সবাইকে, তো স্যার আমাদেরকে ডেকে নিল, বললো খাবারটা খেয়ে নে। তো সবাই একটা রুমেই বসে পড়েছি আমরা, অনেকেই বসেছিল তার মধ্যে। আর আজকে যেহেতু সারাদিন নিরামিষ খেতে হয়, তো তার জন্য স্যাররা করেছিল ফ্রায়েড রাইস আর আলুর দমের তরকারি। আমার তো খুবই ভালো লেগেছে আলুর দমটা। তো খাবার খাওয়া হয়ে গেলে আমরা সবাই বাড়ি যাব, কারণ অনেকক্ষণ এসেছি আমরা।
তো ফ্রেন্ডস আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এখানেই শেষ হলো, তারপর আবার কালকে নাকি
বাই
বাই হয়ে গেল। আমার হাত ভর্তি, আমার বাইরে হবে না।